আমার আমার রাজ্যে কি কি লুটা এ হ্যাঁ না বল রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিড়ান করে দেবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়ার সেকুলার করতে করতে নিজের বাপটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকেও ধ্বংস করে দিয়েছে দখল করে লেবে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে যে ওয়াকফ হলো আল্লাহর সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্য উৎসর্গ করে আল্লাহর রাহে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যই এ বিষয়ে আলোচনার দরকার আছে না না জোরে বলার আছে না নাই অতি মনে রাখবেন সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্থগিত রাখা আছে তার জন্য একটা ভোটাভুটি সিস্টেম করেছে যদি ভোটাভুটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবে যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটা ভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে ওয়াকাফ এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচা কেন দিতে যাচ্ছে খুব ভালো করে রাজ্যে কি লুটা না বলো আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেই বড় খুশি বড় হাহা দিতে থাকি এই তো খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নয় কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য কারে বসিয়েছি তোমাদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক টাকা খরচ করতে হবে কোনোদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে আরে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল করছে এই বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনেন যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো করছে না আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি কি এই দেশে মুসলমানদের কোনো অবদান নাই এরকম বলা হচ্ছে না হয় না এই আওয়াজ দিন মুসলমান হাটো বলা ষড়যন্ত্র চলছে না চলে না কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে পেহচান দিচ্ছে পরিচয় দিচ্ছে ছিল হাজার বছর ধরে ভারতে আল্লাহ আকবর আল্লাহ আকবর হয়েছে আসাদু আন্না মোহাম্মদ রসুর উল্লাহ হয়েছে এই তুমি জুম্মাই জুম্মাই দুদিন এসে আমায় তাড়িয়ে দেব বললে তো পারবে না কেন হাজার বছরের মসজিদ বলছে এ ভারত ভাবাকারী নয় এখানে সবার যেমন অধিকার আছে মুসলমানের অধিকার আছে তার পেচান হাজার বছরের মসজিদ হাজার বছরের কবরস্থান হাজার বছরের মাদ্রাসা যখন অকাবকে নিজেদের আয়ত্ত সব পাঠেকে বিরান করে দেবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাবলি আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শীঘ্রই দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে ফসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে রুখতে দেওয়া হবে না একে লাঠিলে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে আমি বলেছিলাম আসো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলাচ্ছে তাই বলছি তাই আজকেও বলে যায় এই বিল যদি কোনো ভাবে পাশ করাতে পারে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদের তো জুম্মাই জুম্মাই এক সপ্তাহ গজিয়েছো হাঁটো আর না গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য এ কথা বুঝছেন না বোঝেন না এবারে কি হবে বন্ধু বলেন আপনার জানে না কি হবে বলেন জলসায় চিললে কি হবে যেখানে বিল পাশ হচ্ছে ওখানে আমাদের হ্যাঁ বিল ছিঁড়ার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এ কম সেকুলার সেকুলার করতে করতে নিজের ভাতটাকেও ধ্বংস করে দিয়েছে নিজের ব্যাটাটাকেও ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে হত্যা করার নাম সেকুলার নয় সেকুলার হল কারোর উপরে জুলুম নয় আর নিজেরটা কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা আমাদের ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোন জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোন অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য তার ওপরে হোক অন্যায় অন্যায় ব্যাতদিন সবাই খাচ্ছিল কিন্তু পুরো আত্মসাত করে ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে নিয়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দে রাখিস না কেন ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড বলবে জালিয়াতি কিন্তু হাজার বছরের মসজিদকে তো জালিয়াদি বলতে পারবে না হাজার বছরের কবরকেও তো জালিয়াদি বলতে পারবে না আরে আমার বাপ দাদর কবর যদি এখানে হয় তাহলে আমরা হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না বেটি তুমি জুন্মাই জুন্মাই কয়েক সপ্তাহ এসে আমায় তারাবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলন এই অকাব বিলটা স্থগিত করা হচ্ছে ওকেটা আপনারা চান নাকি হ্যাঁ কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গ্লাস খাক আর এক কুকুর খাক আমার ছেলের হক খাবে কেন কথা বুঝছেন না বুঝেন না তারপরেও কিন্তু পশ্চিম বাংলা বড় পিছিয়ে বোটা বুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিম বাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পাচ্ছেন না পারেন কি গো পাচ্ছেন না পারেন নে পাথে বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করো আল্লাহ না করো আল্লাহ না করো যদি বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকের তাও বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল রুকবে না হয়ে যাবে সব ভাবো